আসসালাম আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাবো এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে বললেন তাজুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন আগামী এক সপ্তাহের মধ্যে দেশে অনেকগুলো ঘটনা ঘটবে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন আওয়ামী সরকার আমলে আলোচিত গুমের কয়েকটি মামলার তদন্ত রিপোর্ট এক সপ্তাহের মধ্যেই দাখিল করা হবে তিনি আরও যোগ করেন খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যে গুমের মামলার বেশ অনেকগুলো ঘটনার কথা বলেছি অনেকগুলো ঘটনা ঘটবে আপনারা দেখবেন আমরা আজকে এ বিষয়ে কোনো কিছু বলতে চাচ্ছি না বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এরপর জানাব বাংলাদেশে এই হার আরো বাড়ানো হবে বললেন বিক্রম মিস্ত্রী বাংলাদেশে আগেছে ভারতীয় ভিসা বেশি ইস্যু করা হচ্ছে আগামীতে এই হার আরো বাড়ানো হবে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রী আজ নয়াদিল্লির সাউথ ব্লকে ডিপ্লোমেটিক কর্পোরেটস অ্যাসোসিয়েশন বাংলাদেশ ডি প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন এদিকে পুলিশে চার হাজার এএসআই নিয়োগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ পুলিশে সহকারী উপপরিদর্শক এএসআই নিরস্ত্র পদে বড় পরিসরে নিয়োগে সম্মতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেয়া হয়েছে সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগের উপসচিব কাজী লুৎফুল হাসান স্বাক্ষরিত সংক্রান্ত চিঠি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপ নিরাপত্তা বিভাগে পাঠানো হয়েছে এর মধ্যে দুই হাজার পুলিশ সদস্যদেরকে কনস্টেবল থেকে পদোন্নতি দিয়ে এএসআই করা হবে এবং বাকি দুই হাজার সরাসরি নিয়োগ দেওয়া হবে এদিকে ফায়ার ফাইটার নুরুল হুদার মৃত্যুর বারো দিন পর ঘরে এলো পুত্র সন্তান গাজীপুরের টঙ্গীর কেমিক্যাল গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ হারানো ফায়ার ফাইটার মোহাম্মদ নুরুল হুদার ঘরে এলো নতুন অতিথি বাবার মৃত্যুর বারো দিন পর আজ সকাল সাড়ে দশটায় ময়মনসিং মেডিকেল কলেজ হাসপাতালে জন্ম নিয়েছে নুরুল হুদার পুত্র সন্তান এবং সর্বশেষ জানাব খুলনায় যুব মহিলা লীগ নেত্রী গ্রেপ্তার খুলনার রূপসা উপজেলা যুব মহিলা লীগের সভাপতি আকলিমা খাতুন তুলিকে গ্রেপ্তার করেছে পুলিশ আজ রূপসা উপজেলার নৈহাটি ইউনিয়ন সিংহেশ্বর এলাকায় নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয় পরে তাকে আদালতে পাঠানো হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে বললেন তাজুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছেন এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন আমলিক লীগ সরকারের আমলে আলোচিত গুমের কয়েকটি মামলার তদন্ত রিপোর্ট এক সপ্তাহের মধ্যে দাখিল করা হবে তিনি আরও যোগ করে বলেন খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যে গুমের মামলার বেশ অনেকগুলো ঘটনার কথা বলেছি অনেকগুলো ঘটনা ঘটবে আপনারা দেখবেন আমরা আজকে এ বিষয়ে কোনো কিছু বলতে চাচ্ছি না বিচারে দেরি নিয়ে সংখ্যা প্রকাশকারীদের উদ্দেশ্যে তাজুল ইসলাম বলেছেন বিভিন্ন মামলার দেয়া ফরমাল চার্জগুলো হলো তাদের জন্য জবাব তদন্ত চলাকালে যে সময় দরকার ছিল তা পার হয়ে এসেছে তদন্ত প্রতিবেদন হাতে আসার পর একটার পর একটা ফরমাল চার্জ দাখিল করা হচ্ছে চিফ প্রসিকিউটর বলেন বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে অনেকগুলো মামলা চূড়ান্ত পর্বে রয়েছে এবং জাতির যে প্রত্যাশা ছিল এ নিকৃষ্টতম হত্যাকারীদের গণহত্যাকারীদের মানবতা মানবতাবিরোধী অপরাধ সংঘটকারীদের বিচার বাংলাদেশের মাটিতেই যাতে হয় সেটা হওয়ার বিষয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সঠিক পথে আছে আশা করছি মানুষের প্রত্যাশিত সময়ের মধ্যে এই বিচার কাজ সম্পন্ন হবে ওবাইদুল কাদেরের মামলা নিয়ে এক প্রশ্নে যাবে তাজুল ইসলাম বলেছেন আমরা যেটা বারবার বলেছি সব আর একবার হবে না ক্রমান্বয়ে সবকিছু করতে হবে সুতরাং এই বিষয়গুলো আমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে বলে মন্তব্য করেছে তিনি তিনি আরও বলেন নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের অনেক দায়িত্বশীল আচরণ পালন করতে হচ্ছে কেউ যেন কোনো ধরনের সমস্যা তৈরি করতে না পারে সেজন্য আমরা একসঙ্গে মিলেমিশে কাজ করতে চাই বাংলাদেশে ভারতীয় ভিসা ইস্যু বেড়েছে আগামীতে এই হার আরো বাড়ানো হবে বলেন বিক্রম মিস্ত্রী বাংলাদেশে ইস্যু বেড়েছে আগামীতে এই হার আরো বাড়ানো হবে বলে জানিয়েছেন ভারতের বিক্রম আজ সাউথ ব্লক ডিপ্লোমেটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ডিক্যাপ প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেছেন এ সময় বাংলাদেশের ভারতীয় ভিসা ইস্যু নিয়ে জানতে চাইলে দেশটির পর সচিব বলেন বাংলাদেশে আমাদের একটি খুব বড় ভিসা কার্যক্রম রয়েছে এটি গত বছরের জুলাই এবং অগস্টের ঘটনার আগে যে স্তরে ছিল এখন সেই স্তরে নেই কিন্তু আজও বাংলাদেশে যে ভিসা ইস্যু রয়েছে তা বিশ্বের যে কোনো জায়গায় আমাদের বৃহত্তম ভিসা কার্যক্রমের মধ্য একটি তিনি আরও বলেছেন আমাদের দৃষ্টিভঙ্গি সামনের দিকে তাকানো পেছনের দিকে তাকানো নয় কিন্তু এটা সত্য যে পাঁচই অগস্টের ঘটনা ঘিরে তখন সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি প্রভাবিত হয়েছে এর ফলে ভিসা পরিষেবা দেওয়ার জন্য আমাদের প্রয়োজনীয় লোক সংখ্যা পুনর্বিন্যাস করতে হয়েছে তখন আমাদের ভিসা কার্যক্রম আগের চেয়ে অনেক বেশি বেড়েছে আগামী দিনে ওই কার্যক্রম বাড়বে গঙ্গার পানি চুক্তি এবং তিস্তা প্রকল্প নিয়ে জানতে চাইলে ভারতের পররাষ্ট্র সচিব বলেন এই দুটি বিষয় নিয়ে দুই দেশের মধ্যে যৌথ কর্মপ্রচেষ্টা অব্যাহত রয়েছে সীমান্ত হত্যাকাণ্ড নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন বাংলাদেশের সঙ্গে ভারতের চার হাজার কিলোমিটারের মতো সীমান্ত রয়েছে নিরাপত্তা মাদক চোরা অবৈধভাবে অনুপ্রবেশকারীদের জন্য ভারতীয় সীমানায় এমন ঘটনা ঘটে তবে ভারতীয় সীমান্ত বাহিনী নিজের ভূখণ্ডের নিরাপত্তা নিশ্চিত করে থাকে বাংলাদেশে পুশিন বেড়েছে এ বিষয়ে জানতে চাইলে বিক্রম মিস্ত্রি বলেন পুশিন প্রক্রিয়া যথাযথ প্রক্রিয়ায় হওয়া উচিত এটি একটি আইনি প্রক্রিয়ার বিষয় উল্লেখ্য ভারত সরকারে আমন্ত্রণে ডিক্যাবের তেইশ সদস্যের একটি প্রতিনিধি দল বর্তমানে ভারত রতে সফর করছে পুলিশের চার হাজার এএসআই নিয়োগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বাংলাদেশ পুলিশে সহকারী উপপরিদর্শক এএসআই নিরস্ত্র পদে বড় পরিসরে নিয়োগে সম্মতি দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে সম্পত্তি অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগের উপসচিব কাজী লুৎফুল হাসান স্বাক্ষরিত সংক্রান্ত চিঠি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে পাঠানো হয়েছে চিঠিতে বলা হয়েছে বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধি লক্ষ্যে সাংগঠনিক কাঠামোগভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে চার হাজার এএসআই নিরস্ত্র গ্রেড চোদ্দ পদে রাজস্ব খাতে অস্থায়ীভাবে সিজনে বর্ণিত শর্তে নির্দেশক্রমে অর্থ বিভাগের সম্মতি জ্ঞাপন করা হলো তবে চিঠিতে বেশ কিছু শর্ত দেয়া হয়েছে সেগুলো হলো অর্থ বিভাগের বাস্তবায়ন অনুবিভাগ হতে যাচাইকৃত বেতন স্কেল অনুসরণ করতে হবে প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির সুপারিশ গ্রহণ করতে হবে এস নিরস্ত্র গ্রেড চোদ্দ চার হাজার পদ সিজনের প্রস্তাব প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটিতে প্রেরণের পূর্বে চার হাজার কনস্টেবল পদ বিলুপ্তিকরণে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মতি সহ যাবতীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হবে পথসমূহ সিজনে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টার অনুমোদন গ্রহণ করতে হবে সরকারের নীতিগত সিদ্ধান্ত অনুযায়ী প্রথমবারের মতো মোট চার হাজার এএসআই পদে নিয়োগ দেওয়া হবে এর মধ্যে দুই হাজার পদে সরাসরি এবং বাকি দুই হাজার পদে কনস্টেবলদের পদোন্নতির মাধ্যমে নিয়োগ দেয়া হবে বলে জানানো হয়েছে ফায়ার নুরুল হুদার মৃত্যুর বারো দিন পর ঘরে এলো পুত্র সন্তান গাজীপুরের টঙ্গীর কেমিক্যাল গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ হারানো ফায়ার ফাইটার মোহাম্মদ নুরুল হুদার ঘরে এলো নতুন অতিথি বাবার মৃত্যুর বারো দিন পর সোমবার ছয় সেপ্টেম্বর সকাল সাড়ে দশটায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে জন্ম নিয়েছে নুরুল হুদার পুত্র সন্তান এর আগে গত বাইশে সেপ্টেম্বর বিকেলে টঙ্গীর সাহারা মার্কেট এলাকায় একটি কেমিক্যাল গোডাউনে অগ্নি নির্বাপনে নিয়োজিত হয়ে গুরুতর দগ্ধ হন ফায়ার ফাইটার নুরুল হুদা পরে গুরুতর আহত অবস্থায় জাতীয় বান ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয় তাকে পরে গত চব্বিশে সেপ্টেম্বর দুপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন এই অগ্নিযোদ্ধা এই ঘটনায় ফায়ার ফাইটার শামীম আহমেদ ও ওয়ার হাউস ইন্সপেক্টর খন্দকার জান্নাতুল নাইম মৃত্যুবরণ করেন জানা গেছে ফায়ার ফাইটার মোহাম্মদ নুরুল হুদা উনিশশো সালের একুশে জুলাই ময়মনসিং জেলার গফরগাঁও উপজেলার গিলামে জন্মগ্রহণ করেন তিনি দু সাত সালের উনতিরিশে মার্চ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে ফায়ার ফাইটার হিসেবে চাকরিতে যোগদান করেন নতুন পুত্র সন্তান ছাড়াও ফায়ার ফাইটার নুরুল হুদা দশ বছরে একটি কন্যা ও তিন বছরে আরেকটি পুত্র সন্তান রয়েছে